আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কখন মুরগিকে খাদ্য দিবেন এই গরমের সময়। গরমের প্রচণ্ড কিন্তু গরম, দেখেন আমার খাবারের পাত্রে কোনো খাবার নাই। কারণ হচ্ছে এই গরমের সময় মুরগিকে খাবার দিলে মুরগির স্টক করতে পারে। সো আপনারা অবশ্যই মুরগির মানে দুপুরের বারোটার পর থেকে বিকেল চারটা বা পাঁচটা পর্যন্ত কোনো প্রকার খাদ্য দিবেন না, পানি দেবেন, যথেষ্ট পরিমাণে পানি দিবেন, সমস্যা নাই, কিন্তু খাদ্য একটু কম পরিমাণে দিবেন। খাদ্য কম পরিমাণে দিবেন, খাদ্য তারা রাতে খাবে, অথবা আলো একটু বেশি করে দেবেন, তাহলে মুরগিগুলো সুন্দরভাবে খাবার খেতে পারবে। গরমের সময় মুরগির যথেষ্ট খেয়াল রাখবেন, মুরগিগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবেন। মুরগির ঘরের মধ্যে অবশ্যই ফ্যান বা পাখা রাখবেন, যাতে করে মুরগিগুলা নিজেদেরকে গরম অনুভূত না করে বা গরম মুরগির যাতে না লাগে। আমার এই খামারটা একটু আলহামদুলিল্লাহ ভালো পরিবেশে আছে বিধায় আমার মানে একটু পর পরে বাতাস হয়, সেরকম বাতাস বয়। তো আমরা যখন বাতাস বয় তখন আমরা মুরগি মুরগির জন্য ভালো একটা ফিল করে। সো আমরা যদি এখানে পাখাও দিতাম তাহলে আরও একটু ভালো হতো। সো পাখা আমার এই খামারে নাই, কিন্তু ওই যে যেখানে বড় মুরগি পালন করা হয় লেয়ার এগুলো যখন তুলে টাকার করা হয় তারপর ওখানে আমাদের ব্যবস্থা আছে, পাখা বা সিলিং ফ্যানের ব্যবস্থা আছে। অবশ্যই মুরগিকে সিলিং ফ্যান বা যে কোনো পাখা দিয়ে একটু এদেরকে যখন আপনি রাখবেন তাহলে এদের শরীরটা সুন্দর থাকবে, এরা গরম ফিল অতটা মনে করবে না, তখন মুরগিগুলো সুস্থ থাকবে, সবল থাকবে। অবশ্যই গরমের মধ্যে মুরগির যত্ন বেশি করে নেবেন, পানি দিবেন মুরগিকে, ভিটামিন সি জাতীয় ঔষধ দেবেন, ইনশাআল্লাহ মুরগিগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।